কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা আশা করি সবাই জানো যে আমাদের শ্রীরামপুরটা নাকি হচ্ছে পার্ক স্ট্রিটের মতন হয়তো করেছে। তো চলো তোমাদের সাথে এটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। জানি না আমি কতটা কি হয়েছে না হয়েছে, তবে ফোনের ভিডিওতে দেখেছি ভালোই লাগছে। তো এখন ঘড়িতে বাজে কটা, ওই 10:30 11টার মতন বাজে। তো আমরা এখন এই খাদান মুভিটা দেখে এখন আমরা যাচ্ছি হচ্ছে দেখতে পার্ক স্ট্রিটের মতন যেটা করেছে লাইটিং। তো চলো তোমাদেরকেও দেখাবো।
তো চলো তাহলে যাওয়া যাক, তাড়াতাড়ি করে চলে যাই আমরা, তোমাদের সাথেও শেয়ার করব।
এখন আবার দেখছি বৃষ্টিও পড়ছে, একটু একটু করে এখন দেখছি বৃষ্টিও পড়ছে। ফাইনালি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আমরা একটু অনেকটা রাতে এসেছি না, ওই জন্য একটুখানি ফাঁকা আছে। খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। তোমরাও একবার এসে একটু দেখে যাও টাইম করে, খুবই ভালো। যত এগোচ্ছি না তত আরও বেশি সুন্দর লাগছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে চার্চের দিকে, তো চলো ওটাও তোমাদেরকে দেখাই।
তো আমরা এখানে একটুখানি ঢং করে একটুখানি হাঁটছিলাম। আমি ওকে বললাম একটুখানি হাঁটি চলো আমরা এই সুন্দর রাস্তা দিয়ে, খুব ভালো লাগছিল।
সত্যি কথা বলতে এত আলো হয়তো পুজোতেও দেয় না, যেটা এই যীশু খ্রিস্টের বার্থডে হিসাবে যেটা এত আলো দিয়েছে, এটা পুজোতেও।
তো তারপর চলে এসেছিলাম আমার মাম্মামের জন্য কিছু একটা গিফট কিনতে, কারণ হচ্ছে দিতে হবে ওকে। আর কয়েকটা ফটোও তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তো দেখে নাও তোমরা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই বেশি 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 করে লাইক, কমেন্ট, শেয়ার আর ভালোবাসা দিতে একদমই ভুলো না। তোমরা পাশে থাকলে সব কিছুকেই সম্ভব বলে মনে করি আমি। তো টাটা, বাই বাই, ভালো থেকো।